সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে মনে করেছেন খুনি হাসিনা আবার রাজনীতিতে ফিরবেন। খুনি হাসিনা রাজনীতিতে ফেরার কথা যারা চিন্তা করছেন, তারা আবার একটি নতুন ফেরাউন সাজিয়ে, নতুন ফেরাউন বানিয়ে নিজ দেশে আনতে চাচ্ছেন। কোনো সমস্যা নেই, কিন্তু এই ফেরাউনকে আবার নিজ দেশে এসে রাজত্ব করতে হলে তাকে যদি সে সৎ পথে থেকে আসতে চায়, তার নিজ মতাদর্শকে প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে তাকে বুঝতে হবে খোমেনি সাহেবের মতো তাকে দিল্লিতে বসে হোক, প্যারিসে বসে হোক, লন্ডনে বসে হোক, আমেরিকায় বসে হোক, আবার তৈরি করতে হবে তার হারানো, তার যে পা চাটা লোকগুলিকে। এই লোকগুলি যদি আবার আসে, তাহলে এই খুনি হাসিনাকে দেশে ফিরতে অন্তত 25 বছর লাগবে। আর যদি সে হিটলারি কায়দায় আসতে চায়, তাহলে হিটলার যা করেছে তার থেকে বেশি কিছু করে সে হিটলারের মতোই, যদিও সে আত্মগোপনে ছিল আর খুনি হাসিনা চলে গেছে নরেন্দ্র মোদীর কাছে, তাকে ফিরতে হবে কিনা বা তাকে ফেরানো হবে কিনা সেটি আপনারা সবাই চিন্তা ভাবনা করে দেখুন। ফিরলে তো ভালো কথা, নিজ দেশে অবশ্যই সে জেল খাটবে। আর আমরা যারা ইন্টারন্যাশনালভাবে তার বিরুদ্ধে কেস করার ফাইনাল করেছি, তাকে এদেশে ফেরানো হলেও দেশের আইন মতে তার বিচার হবে। আর ইন্টারন্যাশনাল কাঠ গড়াতে ইনশাল্লাহ আমি যশোরী খুব শীঘ্রই তাকে দাঁড় করানোর জন্য প্রস্তুতি নিচ্ছি।